তো hey guys, welcome back to another video. তো আজকে হচ্ছে ডে 3 অফ ইন্দোনেশিয়া সিরিজ, আর আজকে আমরা যাবো হচ্ছে উবুদ। উবুদ হচ্ছে ইন্দোনেশিয়ার বালির আরেকটা পার্ট। আমরা এখন আছি কুতাতে, আর কুতা থেকে উবুদ যেতে 2 ঘন্টার মতো লাগে। So let's go. এটা হচ্ছে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড, অনেক সুন্দর।
আমরা মেনলি উবুদের তিনটা জায়গায় যাব, যেটা হচ্ছে একটা ওয়াটারফল, একটা ভলকেনো আর আরেকটা হচ্ছে সিলভার ভিলেজে। ইন্দোনেশিয়ার সব জায়গায় একটা থেকে আরেকটা যেতে অনেক টাইম লাগে। আমাদের কুতা থেকে উবুদ যেতে 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো ফার্স্টে আমরা যাচ্ছি সিলভার ভিলেজে। এটা হচ্ছে সিলভার ভিলেজ। অ্যান্ড একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে সিলভার ভিলেজ কিন্তু একটা টুরিস্ট অ্যাট্রাকশন, বাট এখানে সব কিছু প্রাইসই ছিল রিজনেবল। এখানে সিলভার চেন থেকে শুরু করে নেকলেস, ইয়াররিংস সব কিছুই পাওয়া যায়। অ্যান্ড এটার নাম সিলভার ভিলেজ হলেও এখানে পার্লস দিয়ে বানানো অনেক কিছুই আছে। শুধু পার্লস না, অনেক ধরনের স্টোনস দিয়ে বানানো জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকে আমরা একটা ইয়াররিং কিনি, অ্যান্ড ইয়াররিং কিনে চলে যাই আমরা ভলকেনোর দিকে। যেহেতু ভলকেনো একটা মাউন্টেনের উপরে, আশেপাশে দিয়ে অনেক গাছপালা দেখা যায়। কিন্তামানি রিজনটাকে ওরা লোকালি বলে বাতুর রিজন, মানে ভলকেনোকে বলা হচ্ছে মাউন্ট বাটুর। আর এখানে একটা লেক আছে, এই লেকটার নাম হচ্ছে বাটুর লেক। সবচেয়ে বড় ইরাপশন হয় 1963-তে, যেখানে অনেক মানুষ মারা যায়। তো বাটুরের হাইয়েস্ট পিক হচ্ছে 1717 meter above sea level. And এখান থেকে সানরাইজ অ্যান্ড সানসেট খুব ভালো করে দেখা যায়।
আমরা কোথা থেকে উবুদ আসছিলাম ভলকেনো আর মাউন্টেন দেখতে, বাট স্যাডলি আজকে এখানে বৃষ্টি পড়তেছে আর কুয়াশার জন্য কিছুই দেখা যায় না।
আশেপাশে দিয়ে অনেক ভিউ পয়েন্ট তৈরি হচ্ছে এখন আমরা যেটা আছি এটার মতো। ফর্চুনেটলি আমরা থাকতে থাকতে কুয়াশা সরে যায়, আমরা মাউন্ট বাটুর অ্যান্ড বাটুর লেকের একটা ভিউ দেখতে পাই। এখানে যে পর্যন্ত লাভা আসে পর্যন্ত কোনো গাছে গাছালি নাই, কারণ এত গরমে একটা গাছ থাকতে পারে না। আমরা লাঞ্চ করি, লাঞ্চে ছিল হচ্ছে বার্গার অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাইস। আমরা লাঞ্চ করে চলে যাই কিন্তামানি ওয়াটারফলে। কিন্তামানি ওয়াটারফল হচ্ছে বালির one of the largest waterfall. আর এখানে দুটো ওয়াটারফল আছে, একটা হচ্ছে মিনি ভার্সন আর একটা হচ্ছে the actual one. And এই ওয়াটারফলে যেতে হলে কিন্তু অনেকগুলো স্টেয়ার্স নেমে পরে যেতে হয়। আমরা কিন্তামানি ওয়াটারফলে যাই 5টা থেকে 6টার দিকে, না ওই টাইমে ওইখানে ট্যুরিস্ট অনেক কম ছিল। সো সবাই চেষ্টা করবেন ওই টাইমে যাওয়ার। চাইলে এখানে সুইমিংও করা যায়, অ্যান্ড এখানে চেঞ্জিং রুম অ্যান্ড ওয়াশরুম দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বেবি ওয়াটারফল, এটা অ্যাকচুয়াল ওয়াটারফলের মতোই বাট মিনি ভার্সন। অ্যাক্টিভিটিসও করা যায়, মেনলি হচ্ছে সুইং। ওয়াটারফলের দূরে থাকলেও বাতাসে আপনার গায়ে এসে পানিগুলো লাগবে। এর পাশে একটা স্টলও ছিল যেখানে অ্যালকোহল, টি, কফি সব কিছুই পাওয়া যায়। সো
এখানে কিছুক্ষণ টাইম পাস করার পর এখন আমরা চলে যাচ্ছি।
আমরা ওয়াটারফল দেখে চলে যাই আমাদের হোটেলে। আমাদের হোটেলের নিচে একটা 7-Eleven ছিল, যেখান থেকে আমি একটা চকলেট মিল্কশেক কিনি অ্যান্ড then চলে যাই হোটেলে।
আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much for watching, bye.